রোগীর মৃত্যুর পর টাকা বকেয়া থাকলেও আটকে রাখা যাবে না দেহ। সোমবার এই মর্মে একটি নির্দেশিকা জারি করে বেসরকারি হাসপাতালগুলিকে কড়া নির্দেশ দিল রাজ্যের স্বাস্থ্য নিয়ন্ত্রক কমিশন। বলা হচ্ছে, রোগীর পরিবার টাকা বকেয়া রেখেছে অথবা অন্য কোনো কারণকে হাতিয়ার করে বেসরকারি হাসপাতাল এবং নার্সিংহোমগুলি কোনোভাবেই দেহ আটকে রাখতে পারবে না। যদি রোগীর পরিবারের কোনো রকম বকেয়া থাকে তবে তা জানাতে হবে কমিশনকে। বকেয়া টাকা মৃতের পরিবারের কাছ থেকে উদ্ধার করার দায়িত্ব নেবে কমিশনই, কিন্তু দেহ আটকে রেখে পরিবারকে হয়রানির মুখে ফেলা যাবে না। নির্দেশিকায় আরও বলা হয়েছে, রোগীর মৃত্যুর পাঁচ ঘন্টার মধ্যে দেহ তুলে দিতে হবে পরিবারের হাতে। এর চেয়ে বেশি সময় রাখলে তার যথাযথ কারণ লিপিবদ্ধ করতে হবে। অনেক সময় মৃতের পরিবারের কোনো সদস্য ভিন রাজ্যে বা দেশের বাইরে থাকেন, সেক্ষেত্রেও তারা অনুরোধ করেন দেহ কিছুক্ষণের জন্য মর্গে রেখে দেওয়ার জন্য। শুধুমাত্র সেই পরিস্থিতিতেই পাঁচ ঘন্টার বেশি দেহ হাসপাতালে রাখা যেতে পারে। এরপরও যদি কোনো বেসরকারি হাসপাতাল বা নার্সিংহোম দেহ আটকে রাখে তাহলে তার লাইসেন্স বাতিল করা হবে বলেও জানিয়েছে কমিশন। উল্লেখ্য, টাকার জন্য দেহ আটকে রাখার ঘটনা প্রায়শই দেখা যায়। এই সংক্রান্ত অসংখ্য অভিযোগও জমা পড়েছে কমিশনে। কখনো রোগীর পরিবারকে দায়ী করে নার্সিংহোম কর্তৃপক্ষ এই ধরনের দাবি তুলেছে, কখনো বলা হয় বীমা সংস্থা টাকা মেটাতে দেরি করছে। এদিকে জটিলতায় পড়ে হয়রানির শিকার হতে হয় মৃতের পরিবারের। সম্প্রতি কমিশনে এমনই এক অভিযোগ জমা পড়েছে। নিউ আলিপুরের একটি বেসরকারি হাসপাতালের বিরুদ্ধে অভিযোগ করেন মুদাসির পারভেজ নামে এক যুবক। তার অভিযোগ, তার পরিবারের একজন লোক ওই হাসপাতালে মারা যান, কিন্তু সময় পেরিয়ে গেলেও দেহ হস্তান্তর করা হয়নি পরিবারকে। বীমা সংস্থা টাকা মেটাতে দেরি করছে এই অজুহাতে পনেরো ঘন্টা ধরে আটকে রাখা হয় রোগীর মৃতদেহ। এই অভিযোগের পরই নড়ে চড়ে বসে কমিশন এবং গোটা বিষয়টি খতিয়ে দেখার পর সোমবার তারা নির্দেশিকাও জারি করল। High news network.